ছাগলের যাতে ছাতা হয়ে গেছে গা পাঁচশো কে শুকায় না তাও তো কে

জিলাপি খাবি খা জিলাপি খাইলে ছোট বলা ডায়াবেটিস হয় খায় তো কাম নাই ছোট বলা আনে ডায়াবেটিস হয় তুমি কিপটা মি করে আনো নাই তাই খাও এ অন কারলের দিন কারল খা জিলাপি তো সারা বছরই খাস আচ্ছা বাজারে তো আর মেলা বস্তু আছে তা তুই তো মই কারল আনছো কে খালি রাত কল তো না কারল কিনে লাভ আছে কারলের কোনো কিছু ভালানি নাই কারলের রুও খামু বিছিতে তরকারি খামু আর কারলের সুসাতা ছাগলে দেখামু হ্যাঁ কাম মাই কারোল এর সুসা আমার সাগলটা দেখামু না কারোল এর সুসা তুমি খবে तू তো দি সামাজিক মানুষ আমার সাগল এর মূল্য বেশি কোন সেবা সাগলটা সুসা খায় আবার কও হবার না দিলে রশিদুল দোস আজে এসে কি না সাগল সুসা আমার কারোল দি না

আরিফুল ছাগল বলা ঠিকই আছে হে বলে ছাগলের পাশে সব সময় লেগে থাকা নাকি ওটা তো দরকার না আমারে ছাগল বলা এই না পুনা কত মিছে ছাগল বলে এই না আমি দেখি না দূর আজকাল কয়জন ছাগল পালে ছাগল পালে পাগলে ঠিক কথা বলছেন তো ছাগল পালে পাগলে আর তার খাইর শুন ভাই আরে বল তার উপর দে তাই বল আমাগো